হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে এই নতুন ম্যাচে, I mean নতুন ম্যাপে আমি সেই হুকংয়ের গুহায়, I mean গুহাটা যে সিক্রেট গুহাটা আছে সেই গুহাটায় আর কি যাব, যাওয়ার চেষ্টা করব। আসলে কিছু কিছু ভিডিওতে দেখছি যে ওইখানে যাওয়া যায়, আর কিছু কিছু ভিডিওতে দেখছি যে যাওয়া পসিবল না কিংবা ওইটা আসলে এক্সিস্ট করে না। তাই আর কি আমি এইখানে দেখার জন্য আসছি। তো নাইমা পড়ছি এইখানে, হালকা পাতলা লুট নিয়ে যাবো, যেহেতু ওইখানে ইদানিং অনেক এনিমি আসে বা ইয়ার আগে নাইমা মারা গেছি। যাই হোক, ওই যে সামনে দেখা যাইতেছে হুকংয়ের গুহার ওই ঝর্ণাটা, তো ওইখানে আমি যাই এখন দেখবো হুকংয়ের গুহাটা আছে কিনা। তাই হালকা পাতলা লুট করে নেওয়া যাইতেছে। তো লুট নেওয়া যাওয়ার কারণে ওইখানে যদি কোনো এনিমি থাকে তাহলে আমি তাকে মারতে পারবো। তো এখানে একটু ঘুরা ফিরে যাইতেছি, যেহেতু ওইখানে এখন প্রচুর পরিমাণে এনিমি আছে, যেহেতু নতুন একটা কিছু আসছে ম্যাপের ভিতরে, নতুন একটা বাঘ বা যাই হোক ওটা বাঘ বলাও চলে না, সিক্রেট একটা গুহা আর কি। তো সেই গুহাটা অনেকেই দেখতে যাবে, সেটা আর কি স্বাভাবিক। সিক্রেট গুহায় যাওয়ার আগে দেখি এনিমি, এনিমিটাকে থমসন দেয়া যাতা দেয়, আরও আমাকে কুবরা দেয়া যাতা দেয়া লবিতে I mean চান্দে পাঠায় দেয়। তো চান্দে থেকে আবারও ল্যান্ডিং করে ওই সিক্রেট গুহায় যাওয়ার জন্য, তাই আমি হুকংয়ের গুহার দিকেই আবার যাইতেছি। তো এখন দেখি ভাই কি হয় আর কি। ভাই প্রথমে যেহেতু বাধা পড়ে গেছে, হুকংয়ের গুহায় যাইতে পারবো কিনা সেটা শিওর না। তো আগে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করে আবারও কিছু লুটপাতি করে তারপরে আমাকে হুকংয়ের গুহায় যাইতে হবো, যেহেতু ওইখানে আর কি এনিমি থাকলেও থাকতে পারে, শিওর না। তো এখানে হালকা পাতলা একটু লুট কইরা নেই আমি। তো লুট কইরা এখানে দেখি যে ভাই লং রেঞ্জের কোনো গান নাই আমার কাছে। তারপরেই খেয়াল করি যে ভাই নিচে একটা এনিমি। তো আমার কাছে ডাবল ভিক্টর থাকায় আমি দেখি ভাই এটা মনে হয় হেল নাই, তাই এটা ড্রোন উড়াই দিছে। তো ডাবল ভিক্টর নেওয়া যাইতেছে, এক জাতায় মাইরা দিব। তো এটা দেখি ভাই হুকং, হুকং এর গুহায় যাইতেছে। তো হুকং আইসা পড়ছে সামনে, ও দেখছো ভাই এইখানে আবার গোলাল মাইরা প্যাক করছে। তো যাই হোক এখানে ভাই দেখো গুলি করমু ব্যাক অফ হয়ে যায়, দেখি এনিমি বাইরে আই পড়ছে ভাই, হালকা জোরে হালকা জোরে ভাই ভাই অল্প এইচপি নিয়ে বাইচা আছে, ওকে ক্লিয়ার কইরা দিছে ভাই। তো এখানে হালকা পাতলা মেডিকেট কইরা নেই আগে। তো মেডিকেট করে আমি আবার হুকং এর গুহার জন্য বাইরে পড়ছি। হুকং এর গুহার সামনে আইসা পড়ছি, যে ঝর্ণার পানি দেখা যাইতেছে, কি সুন্দর ঝর্ণার পানি। এখানে মনে হইতেছে যে ভাই এর আগে এনিমি আসছিল। তো দেখি ভাই এনিমি থাকলেও থাকতে পারে, যেহেতু এটা এখন আর কি ট্রেন্ডিং একটা জিনিস ফ্রি ফায়ারে। তো আমি এই ঝর্ণার পানিতে আর কি নামতেছিলাম, দেখতেছিলাম এখানে কি পরিমাণের পানি আছে আর ক্লিয়ার কি রকম। অমনি দেখি যে ভাই টায়ারে এনিমি লাফ পারতেছে। তো এক্সামের দিয়ে এটাকে ভালো পরিমাণে ড্যামেজ দেওয়া দিয়ে দেখি গোলাল মারছে, আর ইমিন পিছে গোল এই দেখো মারতেছে। যাই হোক আমি ওইখানে গোলাল মাইরা নিছি। এখন লঞ্চার দিয়ে আর কি রাশ দেয়া দিছি, I mean launcher দিয়ে অত্যাচার করতেছি। তো ম্যাক্স সেভেন হাতে থাকায় ম্যাক্স সেভেন নেওয়ার আইগে যাইতেছিলাম, তখনই আর কি উপর থেকে মাইরে নিচে নেমে এসে পড়ছে। তো তাকে এক্সামের দিয়ে আমি এখানে ক্লিয়ার করে দেই।
ক্লিয়ার করে লুট বক্স থেকে আর কি লুট করতেছিলাম, আমি তেমন একটা লুট করে আসতে পারি নাই। তো এখানে আমার কাছে মেডিকেটই আছে মাত্র দুইটা ভাই, এখানে জুনও বাইসা পড়ছে। তো এখন ভাই ছয়টা মেডিকেট হইলো লুট বক্স থেকে। যাই হোক এক্স আর ম্যাক্স ছিল আমার কাছে, তো ম্যাক্সটা আর কি করে নিলাম। যাই হোক ওইটা বিষয় না, বিষয় হচ্ছে ভাই এখানে ভাই উঠতেই যত ঝামেলা। যাই হোক এই যে ভাই দেখো নিচে পড়ে যাইতেছিলাম যাইতেছিলাম, তো কানি থেকে আমি আবার উপরে চলে আসি। যাই হোক ওটা বিষয় না, বিষয় হচ্ছে এই যে এই কয়েকটা এই যে দুই তিনটা যে এই টায়ার, এই টায়ার গুলাতে ভাই যা সমস্যা। তো যাই হোক এই যে ভাই দেখছো ওই টায়ার থেকে এই টায়ার এখন লাফ পাড়তেই থাকবে লাফ পাড়তেই থাকবে ভাই। এইখানে যে প্যারাটা আর কি এইখানে যাওয়া সেটাও ধারণার বাইরে ভাই। দেখছো নিচেই পড়ে গেছি, এটা কোনো কথা। যাই হোক আবারও জাম দিতে হবে, তো আবারও জাম দেওয়ার জন্য রেডি হয়ে আবারও জাম দিয়াও দিছি, তো আবারও বাহিরে পড়ে গেছি, এটা কোনো কথা। তো আবারও আমি জাম দেওয়ার জন্য এখানে এসে পড়ছি, এখানে পজিশন নিয়ে আবারও জাম দেওয়া দেই। তো আবারও আমি সাইডে চলে আসছি ভাই। এটা প্যারা প্যারাদায়ক একটা আর কি কাজ, এই গুহার ভিতরে ঢোকাটা আর কি প্যারাদায়ক একটা কাজ। যাই হোক ভাই দেখো এখন টায়ারে জাম দেয় না। যাই হোক এই দেখি পাথরেই আর কি লাফায় লাফায় যাওয়া যায় কিনা। তো এখানে ভাই লাফায় উঠতে গেলেও দেখি যে নিচে চলে আসতেছে, চুম্বকের নাগাল স্পাইডারম্যানের মতো উঠা যাইতেছে না, এইটা কোনো কথা। যাই হোক স্পাইডারম্যান হইতে পারলে তো ভালোই হইতো। যাই হোক আবার ওরা আমাকে এখানে টায়ার দিয়ে লাফায় যাইতে হবো। তো টায়ার দিয়ে একটা জাম দিছে, দেই ভাই একদম একদম নিচে চলে আসছে, এটা কোনো কথা। যাই হোক এখানে গোলাল মাইরা নেই ভাই, গোলাল মারার আগে দেখি যে টায়ারের অন্য পাশে চলে গেছে। যাই হোক এখানে গোলাল মাইরা নেই, গোলাল মাইরা আমি উঠার ট্রাই করি, গোলালে যদি বাই যায় ওইখানে আর কি পাহাড়ের উপরে থাকি। তো এখানে দেখো ভাই আবারও টায়ার মিস হয়ে যায়, তো লাফ দিয়ে আবারও আসি, কিন্তু দেখি ভাই এবার গোলালের উপর দিয়ে চলে আসছি, এটা কোনো কথা। গোলালের উপরে আরেকটা গোলাল মাইরা দেখি, তখন যদি ওইখানে বাইজা বইজা যায় কোনোভাবে তাহলেই তো টাওয়ার I কি পাহাড়ের মধ্যে থাকতে পারবো আর ওই পাশে যাইতে পারবো। তো এখানে ভাই গোলালের মধ্যে কোনোভাবে আছে সেফ দিয়ে আছে। এখন এই গোলালগুলা ফাটাইয়া দেই, দেখি ফাটাইয়া দেওয়া পরও ওইখানে যাওয়া যায় কিনা হুকংয়ের গুহায়। যেহেতু এই পর্যন্ত আইসা পড়ছি মনে হইতাছে যে যাইতে পারবো। তো তোমরা কমেন্ট করো ভাই, দেখো ভাই লাভ দিয়ে আবার নিচে নিচে আইসা পড়ছি, ভুল পারলে আর কি টিপ লাগার কারণে। তো এখন পর্যন্ত তোমরা ভিডিও দেখতেছো যারা যারা, তো তারা বলো দেখি হুকংয়ের গুহায় যাইতে পারবো কিনা, ফটাফট কমেন্ট করো। তো ভিডিওটা যদি ফার্স্ট টাইম দেখা থাকো বা ইউটিউবে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আর কমেন্টে বইলো তুমি কত সাল থেকে গেমটা খেলতেছো আর তোমার ইউআইডিটা দিয়ে দিও। তো বেশি বকবক না করে এখানে আবার কাজে ফোকাস দিয়ে দিই। আমার কাজ প্রথম কাজ আর প্রথম মিশনটাই হচ্ছে এই হুকংয়ের গুহাটায় যাওয়া। তো হুকংয়ের গুহায় যাইতে ভাই আমার এখানে ভাই পাগল হয়ে যাইতে হবো, যেহেতু এই তো ভাই আইসা পড়ছি, এখন দেখি কোনোভাবে ওই পাশে যাইতে পারলে হয়। টিকা গেছে টিকা গেছে, এই দেখো ভাই এইটা কোনো কথা ভাই, ফার্স্টেই উঠতে পারতেছিলাম না, এখন আবার সে ফার্স্টে উঠছি যখন এখন ফার্স্ট থেকে আবার নামাই দিছে।
এখন আবারও ট্রাই করি দেখি যদি যাইতে পারি। ভাই এখন টায়ারই লাভ দেয় না, উল্টা মোড়া লাভ দেয়, কত কাহিনী এখানে ভাই। নতুন নতুন বাঘ ভাল্লুক আসে আর আমরা এখানে ট্রাই করতে এসে ভাই মাথা মুতা হ্যাং হয়ে যায়, তখনই ফোনটা একটা আচার খায়। যাই হোক এখানে আমি আবারও চলে আসছি। তো এখানে জোনও চলে আসছে, তাই মেডিকেটটা মেরা নেই। মেডিকেট দেখো ভাই কি অল্প আসতেছে, যেহেতু আপডেটের পরে কি কি উল্টা উল্টা নিয়ম আসছে। তো এখানে ভাই আবার ভাই পাইছে, এবার পাইছি। তো দেখছো ভাই এখানে আসছিল কেউ না কেউ আসছিল, ওই যে টায়ারগুলা কেউ ওপেন করে রাখছে ভাই। এখানেও আসছিল, ওই যে দেখো লুট বক্স পরে রয়েছে ভাই। আমার আগে ভাই এখানে যে কয়জন আসছিল, প্রথমে বলছিলাম ভাই এখানে আসবে এনিমিগুলা, এখানে আসে এখন ট্রেন্ডিং এর যেহেতু আছে এই ফ্রি ফায়ারে। তো এখানে ভাই দেখি যে আর কি টায়ারটা বাহির হয়ে রয়েছে ভাই। আমার মেডিকেট মারতে মারতে মেডিকেট শেষ, আর আমি জুনের ভিতরেও ঢুকতে পারবো না মনে হইতাছে। তো এখানে মেডিকেট মাইরা নেই কোনোভাবে, যেহেতু আমি ভাই আইসা পড়ছি, আইসা পড়ছি সেই হুকং এর গুহায়। ভাই যে হুকং কবর হয়ে রয়েছে ভাই, কবর দেওয়া রাখছে এখানে আর কি, ক্লাইম করলে কিছু লুটপাতি দেয়, হুকং এর ক্যারেক্টার দেয়। আর এখানে যে যে চেয়ারটা, তো আমি বাহিরে গেলাম কারণ আমার কাছে বেশি একটা সময় নাই, মেডিকেটও নাই, তাই আমি হয়তো বা জুনের ভিতরে ঢুকতে পারবো না। তো বাহিরে এসে দেখি দৌড় দেওয়া যদি জুনে ঢুকতে পারি, বৃথা চেষ্টা। তো দেখো ভাই কই জুন, তাই এইখানে আর যাইতেছি না বাইরে, এখানে শহীদ মৃত্যুর মতো একদম সাহসী মৃত্যু নিয়ে নেই। তো যাই হোক ইমোট দিতে দিতে মারা গেছি। তো এখানে ভাই দেখো আমি এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচে ট্রাই করি ডায়মন্ড ফোরে থাকতে। তো আজ এ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আলবিদা।